ভারতীয় ভাবাবেগ, জাতীয়তাবাদ এবং স্বাধীনতার উন্মাদনা, দেবী চৌধুরানীর প্রতিটি দৃশ্যে রয়েছে সেই ছোঁয়া। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস দেবী চৌধুরানীর কাহিনী অবলম্বনে তৈরি ছবি দেবী চৌধুরানী মুক্তি পাচ্ছে চলতি বছরেই।
কি অসাধারণ একটা দিন এবং একটা ভাবনা, ভাবতে গায়ে কাটা দিচ্ছে। আজকে বঙ্কিমচন্দ্রের জন্মদিন, বঙ্কিমচন্দ্রের বাড়িতে, সেইখানে যেখানে দেবী চৌধুরানীর জন্ম হয়েছিল। তোমার ফিলিংসটা ঠিক কেমন?
ওই মানে কি বলতো, এগুলো এতই রোমাঞ্চকর, মানে যখন আমি ছবিটা কনসিভ করেছি তখন তো এটা ভাবিনি যে এইভাবে একটা হবে, ভীষণ ঘটনা সমাপতনে এইভাবেই হয়ে এলো।
ভাবনাটা কিভাবে এলো তোমার মাথায়?
মানে আজকে এখান থেকে শুরু করা হবে, এটা আমাদের একটা যৌথভাবে একটা চিন্তা হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো বুম্বাদা, আমি, প্রডিউসার সবাই মিলে। তো তখন বললাম যে এর থেকে তো ভালো কিছু আর হতে পারে না যে ওনার আশীর্বাদ নিয়ে শুরু করা ওনার জন্মদিন।
আচ্ছা, একটা কথা বলো, যখন তুমি ভাবছিলে দেবী চৌধুরানী করবে, সেই সময় কি একবার বঙ্কিমচন্দ্রের বাড়িতে এসেছো?
না, সেই সময় আসা হয়নি। ইনফ্যাক্ট আজকে আমি প্রথমবার এলাম।
ও, আজকে প্রথমবার এলে।
আমিও প্রথমবার এলাম
মানে এটা কোথাও যেন আমার মনে হচ্ছে যে ইতিহাসকে ছুঁয়ে দেখা।
একদমই। ইনফ্যাক্ট কিছুক্ষণ আগেই আমরা এখানে দেখছিলাম যে আনন্দমঠের প্রথম সংস্করণ, সেই বইটা রক্ষিত আছে, সেটা হাত দিয়ে দেখলাম।
হুম
বঙ্গদর্শনের প্রথম সংস্করণ, মানে এই বইগুলো যেগুলো এখন হাত দিয়ে দেখলাম, সেই বইগুলো বঙ্কিমচন্দ্র ছুঁয়েছেন, সেই জায়গাটাতে হাত দিচ্ছি, মানে এটাই তো একটা অন্য অনুভূতি।
হুম হুম হুম। অন্য অনুভূতি। আর একটা কথা শুভ্রজিৎ, এই যে পুজোর সময় তোমার রিলিজটা, কোথাও যেন মনে হচ্ছে পুজো আজকেই শুরু হয়ে গেল।
হ্যাঁ, মানে একটা সেই সেলিব্রেশনটা তো রয়েছে, because এখানে যেমন হচ্ছে, তারপর এখান থেকে তো আমরা আবার বড়মার বাড়ি যাচ্ছি ওনার আশীর্বাদ নিতে, তো পুজো শুরু হয়ে গেছে।
আশীর্বাদ নিতে। কি চাইবে বড় মার কাছে?
এটা ভীষণই ব্যক্তিগত ব্যাপার, আমি মেটেরিয়ালিস্টিক জিনিস চাই না ভগবানের কাছে, it's very spiritual.
মানে তুমি তোমার সাফল্য নিয়ে বরাবরই ভীষণ চুপচাপ, হ্যাঁ, তুমি খুব একটা প্রকাশ করো না, কিন্তু দেবী চৌধুরানী তোমাকে কতটা এগোনোর পথ দেখালো?
অনেক লোককে চিনতে শিখিয়েছে, অনেক বন্ধু, শত্রু, মিত্র, চলার পথে তো সব কিছুই জানতে হয়, শিখতে হয়। তো সেইভাবে মানে আমি ওইভাবে কিছু দেখি না, মানে প্রতিটা দিনই একটা লার্নিং প্রসেস, প্রতিটা প্রজেক্টই একটা লার্নিং প্রসেস। তো মানে হলিস্টিকলি দেখতে গেলে it's a journey of life. তো
কিছুটা ডিসকার্ড করা, কিছুটাকে।
ছবির নাম ভূমিকায় দেখা যাবে শ্রাবন্তী চট্টোপাধ্যায়কে, ভবানী পাঠকের চরিত্রে দেখা যাবে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে।
কি বলবো বুম্বাদা, জয় ভবানী।
জয় ভবানী।
বুম্বাদা, তুমি একটা সময় 11টা ফ্লোরে একসঙ্গে কাজ করেছো, কিন্তু তার থেকে ভবানী পাঠক কতটা আলাদা?
হ্যাঁ, মানে একটা সময় 11টা ছবি কাজ হয়তো চলেছে, সেটা করেছি, সেটাও খুব মন দিয়ে করেছি। যখন ভবানী করেছি তখনও আমি ভবানী পাঠকের মতন চরিত্র পাওয়াটাই আমাদের কাছে একটা আশীর্বাদের মতন। কারণ সত্যি তো উপন্যাস নিয়ে এখন কাজ করা এমনি কমে গেছে, যেগুলো হয় সেগুলো মোস্টলি উপন্যাসের এক একজন নায়ক, তাদের নিয়ে প্রচুর কাজ হয়।
না,
কিন্তু উপন্যাস আমার মনে পড়ছে আমার শেষ করা মনের মানুষ, তার আগে নৌকাডুবি বা তার আগে চোখের বালি।
চোখের বালি।
তো এই উপন্যাস নিয়ে কাজ করা এবং বঙ্কিমবাবুর গল্পের যেটা মানে ওনার উপন্যাসের একটা অদ্ভুত জায়গা ছিল যে উনি সত্যি কিছু চরিত্র যেগুলো আমাদের ইতিহাস, ঐতিহাসিক চরিত্র, তাকে নিয়ে একটা ফিকশনালাইজ করে একটা গল্প লিখতেন এবং সেটার মধ্যে একটা ইতিহাসও বেরিয়ে আসতো, যেটা পরবর্তীকালে সুনীল দা, সমরেশ দা সবাই তাই করেছেন।
হ্যাঁ, হুম
এই ইতিহাসটা যদি আমাদের জানতে হয়, ভারতবর্ষের ইতিহাস, বাংলার ইতিহাস তো বটেই, তাহলে এই সাহিত্যিকদের বই পড়া, সেটা যে কোনো ভাষায়, ওনাদের বইগুলো তো ইংলিশে, বাংলায়, হিন্দিতে, তামিলে, তেলেগুতে সব জায়গায় আছে, এটা পড়াটা খুব প্রয়োজন।
হুম, একদমই তাই। আজকে কোথাও যেন কি মনে হচ্ছে ইতিহাসকে ছুঁয়ে দেখলাম।
নিশ্চয়ই নিশ্চয়ই, মানে এটা ইতিহাস বলবো না, এটা মানে আমার কাছে কি হয়েছে, মানে যেহেতু বোলপুর, শান্তিনিকেতন বা রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি, সুনীলদার বাড়ি আমাদের খুব কাছে ছিল, এই জায়গাটা আসা হয়নি। প্রথমত এই জায়গাটা আসা এবং এরকম একটা মানুষ যে বাড়িতে, এই বাড়িতে যে জন্মস্থান, তার কাছে আসাটা ইটসেলফ একটা আশীর্বাদ।
হুম হুম। বঙ্কিমচন্দ্র ছোটবেলায় অনেকেই পড়তে ভয় পেত, কারণ উনি যে শব্দগুলো চয়ন করতেন সেগুলোর মানে বোঝা খুব মুশকিল ছিল।
সেটা এখনও খুব কঠিন, এখনও কঠিন।
এখনো তুমি কি ছোটবেলায় বঙ্কিমচন্দ্র পড়তে?
আমি পড়েছি তো বটেই, কিন্তু আমি আবার পড়েছি এবং ভাষাগুলো প্রত্যেকটা লাইন এবং আমাদের ছবিতেও যে ল্যাঙ্গুয়েজটাকে ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু আজকের চলতি ব্যবহার নয়, মানে সংলাপ নয়, সেটা মানুষজন আমার মনে হয় খুব ভালো লাগবে।
সংলাপ নয়,
যেটা লালনেও আমি চেষ্টা করেছিলাম যে একটা অন্যরকম অন্য একটা ডিকশন, একটা অন্য ভাষা।
একদম।
এখানেও একটা ভাষাটা আলাদা নয় বাংলায়, কিন্তু পুরাতন প্রপার সংস্কৃত মেশানো বাংলা।
হ্যাঁ, একদম মেশানো। হ্যাঁ, ভবানী পাঠক তো মা কালীর ভক্ত, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কি মা কালীর ভক্ত?
আমি ঠাকুরের ভক্ত।
এই ছবির প্রচার স্বার্থে নৈহাটির কাঁঠালপাড়ায় অবস্থিত দেবী চৌধুরানীর রচয়িতা তথা সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত জন্মভিটেতে হাজির হয়েছিলেন প্রসেনজিৎ, শ্রাবন্তী, দর্শনা, বিবৃতিরা।
এতদিন যেটা কল্পনায় ছিল আজ সেটা বাস্তব, বাস্তবের মাটিতে একদম বঙ্কিমচন্দ্রের ভিটেতে।
বাস্তব হলো, হ্যাঁ একদম।
আচ্ছা, একটা কথা বলো, তোমার গুরুদেব কেমন?
আমার গুরুদেব মানে হচ্ছে তার কথা আমি আর কি বলবো, আমি খুবই নগণ্য।
ভবানী পাঠক।
তাকে সবাই ভালোবাসে, সে আমাদের অভিভাবকের মতন। আমার তো জীবনের পথ চলা শুরু ক্যামেরার সামনে আসা, ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসা, তারই সঙ্গে তারই ছবি, মানে সে আমার বাবার চরিত্রে ছিলেন মায়ার বাঁধন।
হ্যাঁ,
তো কি বলবো, he is very special to me.
অনেক কিছু শিখতে হয়েছে তোমাকে দেবী চৌধুরানীতে, ঘোড়া চালানো, অস্ত্র চালনা, এইগুলোকে এখন কি করে তুমি প্র্যাকটিসে রাখবে ঠিক করেছো?
সেরকম সিচুয়েশন হলে দেখতে পাবে
আচ্ছা, মানে এরকম চরিত্রে আমরা শ্রাবন্তীকে আবার দেখতে পাবো।
নিশ্চয়ই।
পিরিয়ড পিস করার কি কোথাও আলাদা একটা আকর্ষণ আছে?
ভীষণ আকর্ষণ আছে, কারণ ছোটবেলায় আমি রবীন্দ্রনাথের অনেক গল্প করেছি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রচুর মানে টেলিফিল্ম করেছি তার গল্প অবলম্বনে। তো আমার ইচ্ছে ছিল যে এরকম একটা লার্জার দ্যান লাইফ, একটা হিউজ স্কেলের, একটা লার্জার স্কেলের একটা ছবি করতে চাই, যেটা বাংলায় কখনো হয়নি। সত্যি বলছি, আমি ছবিটি পুরো দেখেছি দেবী চৌধুরানী, এরকম ছবি বাংলায় আগে কখনো হয়নি।
প্রচুর প্রত্যাশা আছে তোমার দেবী চৌধুরানীকে নিয়ে, কোথাও কি একটু ভয়ও কাজ করছে?
ভয়,
টেনশন
দেখো রেজাল্টের ভয় তো একটা থাকেই, কিন্তু আমার খুব মানে একদম কি বলবো, আমার ভীষণ বিশ্বাস, আমার ভালোবাসার দর্শকদের উপর বিশ্বাস, তারা দেবী চৌধুরানীকে খুবই ভালোবাসবে।
থাকে। তুমি এরপরে যাচ্ছ বড় মার আশীর্বাদ নিতে, কি চাইবে বড় মার কাছে?
হ্যাঁ, মায়ের কাছে আমার একটা আলাদা কথা আছে, আলাদা টিউনিং আছে মায়ের সাথে।
একটা পার্সোনাল একদম।
হ্যাঁ, মাকে শুধু এটাই বলবো, আমাদের সবার সাথে থাকুন।
তুমি আসো বড় মার কাছে?
হ্যাঁ, আমি এর আগে দুবার এসেছি।
আচ্ছা,
মায়ের ডাক ছাড়া তো আসা যায় না, আজকে সেই ডাক পেয়েছি।
আসা যায় না।
আর খুবই লাকি যে আমি পুরো আমার টিম নিয়ে, আমার দেবী চৌধুরানীর টিম নিয়ে তার আশীর্বাদ দিয়ে আজকে প্রচার শুরু করছি। তো এর থেকে স্পেশাল ব্যাপারটা, আজকের দিনটা সত্যি স্পেশাল হয়ে গেছে সত্যি।
সত্যি স্পেশাল। আমার সঙ্গে এখন রয়েছে সাগর, অর্থাৎ দেবী চৌধুরানী সাগর। দেখুন সাগরের মতো গভীর কিন্তু ওর চোখ। আচ্ছা একটা কথা বলো, সাগর চরিত্রটা তো মানে খুব শান্তশিষ্ট একটা চরিত্র, তাই না? একটু বুদ্ধিমতী কিন্তু শান্তশিষ্ট।
হ্যাঁ,
দেবী চৌধুরানী সতীন, সতীন
সতীন শুভ্রজিৎ তার চোখে সাগর একটু অন্যরকম ছিল। তার সবে বিয়ে হয়েছে, সে খুব আদুরে, সে খুব মানে সোহাগী, এরকম এরকম ছিল।
সোহাগী, ইয়েস,
তো সেটা চেষ্টা করেছি শুভ্রজিৎ দার মতন করে করতে। আর হ্যাঁ, মানে ওর সদ্য বিয়ে হয়েছে, এই ব্যাপারগুলো ছিল। তো আমি যখন অ্যাকচুয়ালি ছবিটা শুটিং করছি তখন আমার অ্যাকচুয়ালি সবে বিয়ে হয়েছিল, মানে 2 মাস হয়েছে, 1.5 মাস হয়েছে।
একেবারে তখন নতুন বউ, নতুন বউ একটা।
হ্যাঁ, আর শুভ্রজিৎ দা বলছে যে হ্যাঁ হ্যাঁ, তুই তুই যেটা এখন করছিস বাড়িতে সেটাই এখানে করে দে। আমি বলছি যে কি এরকম হয় নাকি?
আচ্ছা একটা কথা বলো, এই যে এখানে বিবৃতি, শ্রাবন্তী সবাই ফাইট করেছে, ঘোড়ায় চড়েছে, তুমি মিস করেছো সেটা?
হ্যাঁ, একটু তো মিস করেছি, মানে আমার সমস্ত সিনগুলোই ছিল বাড়ির ভেতরে, যেটাও বাইরে ছিল, আউটডোর ছিল, সেগুলোতে আমি লড়াই করছিলাম না, ওরা লড়াই করছিল। একটু মিসও করেছি, আবার মাঝে মাঝে মনে হয়েছে যে না বাবা ঠিক আছে, কারণ কি শীতকালে শুটিং হচ্ছিল আর ওরা যা কষ্টটা করেছে সেটা তো দেখেছি, মানে সারাক্ষণ এর ওর গায়ে কেটে যাচ্ছে, আঘাত পাচ্ছে এবং প্রচুর পরিশ্রম করেছে ওরা।
তখন মনে হয়েছে আমি একটু বেঁচে গেলাম, সাগরই ঠিক আছে।
হ্যাঁ, আমার মনে হচ্ছে যে ঠিকই আছি। হ্যাঁ, এবং ওদের এক এক দিনকে এরকম হতো যে পুরো কাদায় চান করানো হচ্ছে, তো ওগুলো দেখে মনে হতো যে ভালো হয়েছে, ঠিক আছে, ওকে।
দেবী চৌধুরানীর এক চরিত্র নিশি, অর্থাৎ বিবৃতি চট্টোপাধ্যায়। হাই বিবৃতি, কেমন আছো?
হ্যালো, খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আচ্ছা, এই যে আজকে বঙ্কিমচন্দ্রের জন্মদিন, বঙ্কিমচন্দ্রের বাড়িতে বঙ্কিমচন্দ্রের এক চরিত্র, এটা কতটা এক্সাইটিং তোমার কাছে?
খুবই সারিয়াল। আর কিছুক্ষণ আগেই বঙ্কিমবাবুর টাচ করা বই যেটা উনি ছুঁয়েছিলেন ওইটা আমরা দেখলাম, প্রত্যেকটা পেপার বাটার পেপারে ল্যামিনেটেড। খুবই সারিয়াল ফিলিং আর খুবই ওভারওয়েলমিং।
পুজো রিলিজ হচ্ছে দেবী চৌধুরানী, একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করে, সেটা ঠিক কেমন, কতটা অনুভব করছো?
আমার জন্য খুবই নস্টালজিক, কারণ আমার ডেবিউ ছিল পুজো রিলিজ, আর অনেক বছর পর আবার পুজোতে একটা রিলিজ, আর দেবী চৌধুরানীর মতন প্রজেক্ট যেখানে বুম্বাদার সঙ্গে প্রথমবার কাজ করার সুযোগ পেয়েছি, শ্রাবন্তীদির সঙ্গে কাজ করেছি, it's amazing.
নৈহাটির বড়মার মন্দিরে তখন থিক থিক করছে ভিড়। নির্দিষ্ট সময় মন্দিরে প্রবেশ করলেন প্রসেনজিৎ, শ্রাবন্তী সহ দেবী চৌধুরানীর অন্যান্য কলাকুশলীরা। খালি পায়ে মন্দিরে প্রবেশ করে মন্দিরের চৌকাঠ ছুঁয়ে ভক্তি ভরে নমস্কার করে কপালে হাত ঠেকালেন ভবানী পাঠক, দেবী চৌধুরানী সহ বাকি সেলিব্রিটিরা। আরতি করে পুজো দিয়ে বড়মার আশীর্বাদ নিয়ে মুক্তির অপেক্ষায় থাকা দেবী চৌধুরানীর সাফল্য কামনা করলেন ছবির পরিচালক থেকে কলাকুশলীরা। একই সঙ্গে জয় ভৈরবী ধ্বনিতে মুখরিত হল মন্দির।